আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো কুর্মিটোলা জেনারেল হাসপাতাল সরকারি হাসপাতালের একটি circular নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রথমে আমরা দেখি এটা একটি সরকারি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে লোক নেবে পঁচাশি জন এবং বয়স সীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত। এরপর আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই অক্টোবর এবং আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এবং আবেদনের ঠিকানা হচ্ছে K G H dot Teletalk dot com dot B D, এই ঠিকানায় আপনারা আবেদন করবেন। তো আমরা যদি দেখি প্রথম আবেদনের প্রথম পদটি হচ্ছে সাত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে আছে ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের ন্যূনতম গতি। মাসিক বেতন হচ্ছে মাসিক বেতন হচ্ছে আপনার বিশ হাজার থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এরপরে আছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে লোক নেবে একজন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা আছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ ন্যূনতম গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এরপরে পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে লোক নেওয়া হবে চারজন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং অন্যান্য যোগ্যতা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ ন্যূনতম গতি থাকতে হবে। মাসিক বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এরপরের পোস্ট যদি আমরা দেখি, পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ার, এখানে লোক নেওয়া হবে একজন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেডিকেল মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এর পরের পদটি হচ্ছে রিসেপশনিস্ট, এখানে লোক নেবে দুইজন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালনায় দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এর পরের পোস্টটি হচ্ছে আপনার অফিস সহায়ক, এখানে লোক নেবে সর্বোচ্চ আপনার ছিয়াত্তর জন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং মাসিক বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।